Hello friends, welcome back to our channel. আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং একদম এটা অন্যরকম ভিডিও। তো আমাদের বাড়িতে তো অনেক পুরোনো Mobile Cover পড়ে থাকে, তো এটা ইউজ করতে করতে অনেক সময় এটা লাল হয়ে যায়, লালচে লালচে হয়ে যায়। তো আমারটাও এরকমই হয়েছিল। তো ভাবলাম এই কভারটাকে ফেলবো না, এটার ওপর কিছু একটা কাজ করা যাক। তো ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে বেশ ভালো ভালো পেন্ট পেয়েছিলাম, কিন্তু তারপরে মনে হলো যে না, নিজের মতো করে একটুখানি করে দেখি কেমন লাগে। তো সেই জন্যে রেডি হয়ে গেলাম। তো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, এখন রাত বারোটা বাজে, আমি এখন পেন্ট করতে বসেছি। তো সঙ্গে রয়েছে আমার হাজব্যান্ড, ও আমাকে অনেক সাহায্য করলো যে এটা এভাবে করো, ওটা ওভাবে করো। তারপরে দেখলাম বেশ খারাপ কিছু লাগছে না। তো তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবে না যে আমার পেন্টিংটা কীরকম লাগলো। তো তোমরাও কিন্তু এই জিনিসটা কিন্তু বাড়িতে অনায়াসে ট্রাই করে নিতে পারো কভারগুলোকে না ফেলে। আর যদি বাড়িতে একটুখানি ফেব্রিক কালার থাকে আর একটা ছোট একটা স্পঞ্জ থাকে, তো নিজেদের আইডিয়া মতো করে পেন্টিং করে নিতে পারো। আর বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে কভারগুলো নিতেও পারো, তাতে বেশ ভালোই লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবে না। তো আজকের মতো টাটা।